প্রিয় এলাকাবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি যে এই গজারিয়া ইউনিয়নে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি। তো এই মুহূর্তে আমাদের পাশে কিন্তু আছে যে আমাদের ভাইরাল খালা, তারপরে আছে আমাদের যে পানপ্রিয় আমার বড় ভাই এই রুবেল ভাই। তো এই মুহূর্তে খালার কাছে গিয়েছি, একটু কথা বলার চেষ্টা করবো। তা খালা, বেঁকে তো ভাইরাল হবার চায় কিন্তু কেউ পারে না, তা আপনি যত তাড়াতাড়ি ভাইরাল হলেন তাতে ভাইরাল হয় কেমন এটা আছে?
আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার ভাইয়েরা, আমার কাকারা, আমার চাচারা সবাই আল্লাহ আমার ভাইরাল করছে করছে দেখেই আমি বিদায় ভাইরাল হবার পারছি। আমার ছেলেরা মেয়েরা যদি ভাইরাল না করতো আমি হবার পারতাম না। কিন্তু আমার ছেলেকে যদি খুশি না গে আমারও খুশি, যে ছেলেরা যদি খুশি হয় যে না আমার খালা ভাইরাল হয়েছে, আমারও ভালো লাগে। আর যদি আমার খারাপ খারাপ কমেন্ট করে কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু যদি একটু ভালো কমেন্ট করে তাহলে আমার ভালো লাগে। কিন্তু আমি চাই যে খারাপ কমেন্ট জানি না করে। তো আমারও তো দেশ আছে, গ্রাম আছে, সবই আছে, কিন্তু টাঙ্গাইল ডিস্ট্রিক্টের আমার লজ্জা হলো সবারই লজ্জা, সবারই কষ্ট। কিন্তু আমরা তো মার জাত, আমরা তো তোমাকে দুনিয়ায় আনছি, কিন্তু তোমরা দুনিয়ায় আইছো, কিন্তু আমারে কেউ খারাপ কমেন্ট করবা না। আল্লাহর হস্তে তোমার কাছে আমি এটা নিগা ক্ষমা যে খারাপ কমেন্ট আমারে কইরো না, আমার একটাই আবেদন। আর আমার তোমার কাছে আমার কিছু করার নাই। আমার ভালো লাগলে আমার ভিডিও দেখবা, খারাপ লাগলে আমার ভিডিও দেখবা না, আমারে ব্লক দিয়ে দিবে, বাস শেষ। কিন্তু খারাপ কমেন্ট করবা না। আমরা হলো মায়ের জাত, তোমাকে দুনিয়ায় আনছি, তোমার মাও যাবা আমিও হ্যাঁ ভাই, এটা মনে করবা যে আমরা মায়ের জাত সবাই। আমার আর কি কমু, আমার বাবারা হনকা কথা কক, আমার বাবারা আইছে কষ্ট করে এত দূরে খালার বাড়িতে। খালার আসলেও নাই কিছু, খালা একবারে গরিব, খালার খালি একটু আস্তানা যে ফাল দেয় জানি খালা একটু শোবার বাড়ি, এইটাই আমার আস্তানা আছে। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা এটার দরকার নাই। আমি এটার ইও করি না যে আমার বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, এটার নিয়ে আমি আমার মনে কষ্ট না, আমার অনেক আনন্দ। আল্লাহ আমার অনেক সুখে রাখছে, আমি অনেক ভালো আছি আল্লাহর দোয়ায়, আল্লাহর আশীর্বাদে আমার আল্লাহ আছে, এটাই। আমি তো মুসলমান। আর তোমরা কেউ খারাপ কমেন্ট করবা না খালারে, তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকলে তোমার খালা ভালো। আর আমার টেন সব মনে হয় যে সব আমার, তোমরা আমার পেটের ছেলে, আমার এত ভালো লাগে তোমাগো, যে বাঙালির কষ্ট যে না বুঝবো হ্যাঁ আমার কাছে ভালো লাগে না। আর যে বাঙালি আমরা সবাই ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন, আমরা আমরাই বাঙালি, আমার সবাই ভাই ছেলে মেয়ে এটাই। আমি বাঙালি, আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক ভালোবাসি, এটাই আমার কথা। তোমরা সবাই ভালো থাকবা, আমরা যে ভাই ভাই ছেলে মেয়ে আমরা এটাই মনে করি।
আমার টেন তোমরা আমার কাছে অনেক ভালো, আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার তোমাকে প্রতি আমার অনেক ময়া। আমি এটা কবার পারি না যে তোমাদের নিগে আমার কীভাবে ময়া লাগে, যে খালার বাড়িতে আইস, খালারে দেখছ, তারাই বুঝবা। কিন্তু আমার মনেও কষ্ট আছে, আমার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আমার কেউ নাই। আমি যদি এক জায়গায় যে পয়রাও থাকি যে আমার খোঁজ নেওয়ার মানুষ নাই, যে খালার একটু খোঁজ নেই যে কোন জায়গায় আছে কি, আমার মায়ের খোঁজ নেই, এটা নাই। আমারও মনে অনেক কষ্ট আছে, আমি তোমার কাছে এটা কবার চাই না যে আমার মনে কি কষ্ট। যার বাবা নাই, যার মা নাই, যার বোন নাই, যার ভাই নাই, তার মনে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কিন্তু আর তোমার কাছে আমি কি কমু, আমার কিছু বলার নাই। আর খালারে কেউ কষ্ট দেওয়া কথা কইও না, যে তোমার খালার কথা যদি শুনবার মনে হয় তাহলে খালার বাড়িতে আবা, তোমাকে কিছু না দেবার পারলাম তাও খালার আইয়া দেখা যাবা যে খালা ভালোই না খারাপই না মন্দই, এটাই আমার কাছে কথা। আমি অশিক্ষিত মানুষ, আমি এটা শিক্ষিত নামটা অনেক কষ্ট করে আঙ্গো বাবাই আমাকে মানুষ করছে, আমাকে অনেক কষ্ট গেছে এইটাই। কিন্তু আমরা অনেক কষ্ট করে আমার বাবা যে আমাকে ঢাঙ্গর করছে, এটাই আমার বাবার নিগে আমি সবসময় দোয়া করি যে আমরা ছয়টা ভাই বোন আছিলাম, আমার বাবাই অনেক কষ্ট করে আমাকে যে বড় করছে, এটাই ধন্যবাদ। কিন্তু আমরা বাবারে অনেক দোয়াই করি যে বাবারে যেন আল্লাহ জান্নাতবাসী করে, এটাই আমার কথা। আর কি কমু বাবা।
তুই আমার পাশে আছে হলো কিছু নেই।